আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor-এ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করব রুই মাছের মাথা দিয়া, সিমের বিচি দিয়া, আলু দিয়া একটা তরকারি পাক করব। দেখেন কিভাবে পাক করি। মাছের মাথাটা ভেজে নিব, একটু লবণ দিব, হলুদ দিব, মরিচ দিব, মাছের মাথাটা ভেজে নিব। মাছের মাথাটা মাখায় নিব সুন্দর করে, লবণ হলুদ মরিচ দিয়া মাখাইলাম। এখন তেলে ভেজে নিব। মাথা হয়ে গেছে, নামাই নিব। এই তেলের ভিতরে রান্না করব, আর একটু তেল দিব। কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে দিলাম, একটু ভেজে নিব। একটু লবণ দিয়ে দিব। এক চামচ লবণ দিয়ে দিলাম। পেঁয়াজ একটু ভেজে নেই। টিভি বন্ধ করেন। একটু পানি দিয়ে দিলাম। বাটা দিলাম, এক চামচের মতো আদা বাটা দিলাম, জিনিস হাফ চামচ ধনিয়ার ফাঁকি দিলাম, জিরার ফাঁকি দিলাম, এক চামচ মরিচের ফাঁকি দিলাম, হাফ চামচ হলুদের ফাঁকি দিলাম। কষিয়ে নিব। মাছের মাথাগুলো দিয়ে দিব, ভেজে রাখছিলাম, দিয়ে একটু কষাবো।
মাছের মাথাগুলো একটু ভেঙে দিব। লাড়া দিয়ে দিব। দেখুন কত সুন্দর করে কষানো হয়েছে। দেখুন, এখন সিমের বিচি দিয়ে দিব। সিম আলু একসাথে দিয়ে রেখেছি, দিয়ে আর একটু কষাইব। একটু ঢেকে দিব। এখন একটু লাড়া দিয়ে দিব। এখন ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতাটা দিলে অনেক মজা হয়, শীতের ধনিয়া পাতা। আপনারা এভাবে খেয়ে দেখবেন, বানাবেন। তরকারি হয়ে গেছে, এখন নামাই নিব।
দেখেন, এভাবে রুই মাছের মাথা দিয়ে সিমের বিচি দিয়ে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা হয়, অনেক স্বাদ হয়। আপনারা খেয়ে অবশ্যই কমেন্টে জানাবেন কীরকম হয়েছে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের অনুপ্রাণিত করে নতুন একটা ভিডিও আপনাদের সামনে আনার জন্য। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।